কতই গেল?
না না না,
ও গাছর গুড়ি।
সোনা বন্ধুর মুখের হাসি।
যেন পূর্ণিমা শশী।
আসিতে পাগল। এই রে, তুই নো কইলে তোর লাং। তুমি কেন মিছা মাততা রে? তুমি কেন মিছা মাততে? এই বুয়া, এই, তাহলে তুই আমার লোক উল্টা কেন মারছিস?
ও ভাই, আমি আপনারে বুঝাইতাম চাইছি, আপনি বুঝতে চাইছেন না।
চিনস নি? চিনস নি মরে?
আচ্ছা রে মনে এই
চিনস নি? চিনস নি? চিনস নি করে আসল বুয়া?
মনাই কিতা মরদ বেটা তুমি।
এ বেটা, কিতা করতাম? কিতা করতাম? তোর ঘুরে আসবো।
এ বেটা, এই এ বেটা বালাকার মানুষ রে, ইজ্জত সম্মান রাখ।
না না, two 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 two. এই তুই লুকে, ওরে লুকাইলি, তুই লুকাইলি। ও ভাই, আমার গুর্দা উর্দা কাপের ভাই, আমার ফোন করিব। টু টু। এ বেটা, তুই কই থেকে বাদ আমি করে দি। তোরা একটা গোলা না উখান দিল। তখন
আফজল, মমতাজ, এই এই ক্ষমা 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 ইগু ক্ষমা। ও আমার বন্ধু মমতাজ আলী, আমার ফুরু ভাই আফজল, দোয়া করবাই আমার বন্ধু, আমার বন্ধু মমতাজ কিতা করে
বালা।
বালাস কোনটা খাইছে রে, কিলা লাগে শুটিং আইয়া
বইতাম।
বইটা আসস নি, বালা লাগেনি, আরাম লাগে।
আরাম লাগে।
ও তে কাম হর কোনটা হাসতে ঠেকা দেয় না দেই।
না।
ই বয়সে অভিনয় খরচ কেনে তোর ফুরু ফুয়া ফুরে কোনটা হয় নানি,
অভিনয়।
নাটক করস কেনে
নাটক কিতা?
তোর টিঙ্গুর কপাল তোর ফুয়া ফুরে এ
আল্লাহ আল্লাহ, আপনার খাই খাইতো না, ক্যামেরা দি জারি দিয়ে লাগি তো নাটকই যায়নি।
ও আচ্ছা আচ্ছা যা। ওই তোর ফুয়া ফুরিনতে লন্ডন তো কোনটা কই নানি, কোনটা কয় নানি?
না না, আমার কি লন্ডন মাতে কি হরি যা লালুয়া মাথা ঠিক না।
ওই ওই আচ্ছা নি এটা এ মমতাজ, মমতাজ এ মমতাজ কিতা খরচ।
গতর গতর করে।
আমার সীমা, আমার মমতাজ আলী, আমার মেকআপ আলী, নাম কিতা কইছিলে?
নূর হোসেন।
নূর হোসেন। আমার আফজল আলী,
আলি না।
হ্যাঁ আফজল মিয়া।
গিয়া।
আমার হেলেনা বেগম, আমার হেলেনা বেগম, দোয়াই আল্লাহর।
তোর কোন দিন হইলাম আমি? তোর কোন দিন হইলাম আমি?
আমার রিয়াদ, আমার রিয়াদ, আমার ইয়ে সাইদ, সাইদ, আমার শামীম বাদশা ভাই, আমার শামীম বাদশা ভাই, আমার রবিন, আমার মতই মামু, মতি মামু, আমার মতি মামু, আমার দিলওয়ার হোসেন ভাই উর্ফে দুলা ভাই, আমার হেলে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দুইবার মারছে।
করতে নি না খাই।
যাইয়ার গিয়া।